আমি সবসময় মানুষকে আসার বাণী শুনিয়েছি কখনো ভয় দেখিয়ে কিছু করা আমি সমর্থন করিনি কিন্তু আজ আমাকে সেখান থেকে সরে এসে ভয়ঙ্কর কিছু কথা বলতে হচ্ছে আজ আমি সতর্ক করছি চরম জাতীয়তাবাদ অন্যের ক্ষতি হয় এমন ভূ রাজনৈতিক এমন ভূ রাজনীতি এবং অন্যের দুর্ভোগ ও পীড়নের প্রতি ওদাসূন্য বহু দশকের পরিশ্রমে আমরা যে অগ্রগতি অর্জন করেছি তা ধ্বংস করে দিচ্ছে এর সবচেয়ে মর্মান্তিক চিত্র আমরা দেখেছি গাজায় শিশুরা না খেয়ে অকাল মৃত্যু বরণ করছে বেসামরিক জনগোষ্ঠীকে নির্বিচারে হত্যা করছে হাসপাতাল স্কুল সহ একটা গোটা জনপদ নিশ্চিত করে দিচ্ছে স্বাধীন তদন্ত কমিশনের সাথে আমরাও একমত যে আমাদের চোখের সামনে একটি নির্বিচার নির্বিচার গণহত্যা সংঘটিত হচ্ছে আমাদের দুর্ভাগ্য যে মানব পক্ষ থেকে এর অবসানে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি না এখনো এই অবস্থা চলতে থাকলে ভবিষ্যৎ প্রজন্ম ইতিহাস আমাদেরকে ক্ষমা করবে না বাংলাদেশের জনগণ এ বিশ্বের বিবেকবান নাগরিকের নাগরিকদের পক্ষ থেকে আমি আবারও জোরালো দাবি জানাচ্ছি যে পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের মাধ্যমে এই সমস্যার দ্বিরাষ্ট্রীয় ভিত্তিক সমাধান এখনই বাস্তবায়ন করতে হবে